Zipper polo আমার গায়ে যেটা দেখছেন এটা হচ্ছে olive colour, small medium large XL double XL, small medium large XL double XL. স্টাইপের মধ্যে পিকে ফেব্রিক, বাটনটা দেখা যাবে না, ভালো বাটনের উপরে হচ্ছে প্লাকেট দেওয়া থাকবে এরকম। এই যেটা হচ্ছে বাটন, তো অরিজিনাল জ্যাক অ্যান্ড জোন্সের। এটা কালার থাকবে তিনটা, এটা হচ্ছে আকাশি কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে অলিভ কালার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হ্যালো ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে। দেখেন আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। এই যে Zipper polo, জিপার পোলোর কালার আছে, এই যে দেখেন এগুলো কালার, এগুলো কালার আছে এই যে। এবং আরেকটা পোলো নিয়ে আসছি, জিপার পোলোটার ফেব্রিকগুলো দেখতে পাচ্ছেন যে একদম ওয়াসাম। এবং আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের। এই যে এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্স, এবং এটার ফেব্রিকটা হচ্ছে চায়না ফেব্রিকের মধ্যে, একটু জার্সি টাইপের এবং একদম মানে লাইট ওয়েট, একদম সুপার কমফোর্টের মধ্যে, সুপার কমফোর্টের মধ্যে। এই যে কালারগুলো আছে অনেকগুলো, তিনটা কালার আছে এটার, এটা তিনটা কালার আছে, হালকা স্ট্রেচেবলও হবে। এই যে জ্যাক অ্যান্ড জোন্সের আছে তিনটা কালার, ব্ল্যাক আছে, এই কালার আছে আর অলিভ কালার আছে, আমি বলছি আর কি। আপনি অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আমি সাইজ প্রাইস ডিটেলস বলে দিব। আর প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি ডিএনসিসি গোল চত্বর, মেট্রো পিলার নাম্বার 5 এর এখানে আসলেই পেয়ে যাবেন Dhaka Export, milestone school and কলেজের যে মেন ক্যাম্পাস, এই গোল চত্বরটায়। আর আপনারা ঢাকা সিটিতে এবং ঢাকা সিটির বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ 70 টাকা, আউটসাইড ঢাকা 140 টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। দেখেন এটা হচ্ছে LCW ভিশনের Zipper polo. আমার গায়ে যেটা দেখছেন এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা হচ্ছে লাইক হচ্ছে পেরিলিস, পেরিলিসে একটা যে পলো করে, পেরিলিসের ইউ আছে টি শার্ট, এই যে এটা হচ্ছে পেরিলিসের, এটা আমি ইউজ করি অবশ্য। এটা হচ্ছে পেরিলিসের, দেখেন এটা হচ্ছে পেরিলিসের যে পলো এবং T shirt, as like same fabric. এই যে এটা হচ্ছে আপনার LCW, এটা হচ্ছে পেরিলিস। দেখেন এটা হচ্ছে পেরিলিসের, এটা পেরিলিস এখন অ্যাভেলেবেল নাই, আমরা আজকে ইনহাউস হয়েছে হচ্ছে LCW zipper পোলোটা। এই যে জিপারটা দেখেন, আর পুরো জিপারে এখানে টিপিং হবে, কলারে হবে এবং স্লিপে হবে। এই যে আমার গায়ে যেটা দেখছেন এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, আমি এক্সেল সাইজ গায়ে দিয়েছি। এটা হচ্ছে এক্সেল সাইজ, চেস্ট হচ্ছে 46ও হয়, এক্সেল 46 হবে, এল 44 হবে। আমার একটা একটু একটু লুজ, এলটা হলে আমার একদম পারফেক্ট হবে। দেখেন এটার সাইজ আছে হচ্ছে এক্স স্মল আছে এই কালারটা, এটা হচ্ছে এক্স স্মল, এক্স স্মল হবে হচ্ছে আকাশি কালারটা, এটা হচ্ছে এক্স স্মল আছে আকাশি কালারটা, এক্স স্মল, চেস্ট হচ্ছে 38, যাদের 38 লাগে অনলি 2 থেকে 3 পিস আছে 38 চেস্টের, যাদের লাগবে অর্ডার করবেন। এটা হচ্ছে 38 চেস্ট। আর স্মলের আছে হচ্ছে, এটা হচ্ছে স্মল চেস্ট 40, এটা হচ্ছে খাকি কালারের মধ্যে, ভালো করে একটু দেখে নিন, আমাদের পেজেও পিকচার দেওয়া আছে। এটা হচ্ছে খাকি কালার, ব্যাক সাইড হবে এরকম, এটা হচ্ছে খাকি কালার, অনলি স্মল আর এল সাইজ। স্মলের চেস্ট হচ্ছে 40, এল হবে 44।
স্মল হবে 40 আর এল হবে 44, খাকি কালারটা। তাছাড়া ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে small medium large, small medium large XL, small medium large XL, black কালারটা হবে small medium large XL double XL, এটা সবই আছে। Small medium large XL double XL. Black কালারটা হবে small medium large XL double XL, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্যাক সাইড হবে এরকম। আর প্রাইস হচ্ছে 950 টাকা, প্রাইস 950 টাকা পার পিস। এটা হচ্ছে small size, white colour, white কালারের স্মল আছে, মিডিয়ামের আছে, লার্জ এক্সেল ডাবল এক্সেল সবগুলাই হবে। White colour small medium large XL double XL, মানে 40 42 44 46 48 সবগুলো সাইজে অ্যাভেলেবেল আছে স্মলের। হোয়াইট কালার প্রাইস হচ্ছে 950, 950। এবং অলিভ কালার, আমার গায়ে যেটা দেখছেন এটা হচ্ছে olive, medium large XL double XL, মানে 42 44 46 48। আমার গায়ে যেটা দেখছেন এটা হচ্ছে অলিভ কালার, 40 42 44 46, 40 42 44 46, 48ও পাবেন। আর পাবেন হচ্ছে আর একটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যেরকম এটা হোয়াইটের মধ্যে এই একটা কালার আছে, এটা অনলি এক দুই পিস আছে। এটা হচ্ছে পিকে ফেব্রিক, স্টাইপের মধ্যে পিকে ফেব্রিক, মিডিয়াম আর লার্জ, 40 আর 42, 40 আর 42, এই দুইটা সাইজ পেয়ে যাবেন। লার্জটা 44 হয়ে যাবে, এটা 44 হবে, লার্জটা হবে 44, প্রাইস 950। এল সাইজের আকাশি কালারটা আছে, এটা হচ্ছে এল সাইজ, এল হবে এক্সেল হবে, এল এবং এক্সেল, এটা হচ্ছে 44 আর 46, এল এবং এক্সেল দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। এই কালারটা এল এবং এক্সেল, প্রাইস হচ্ছে 950। এই টাইপের মধ্যে পিকে ফেব্রিক, এটা ফেব্রিক কিন্তু পিকে হবে, পিকে ফেব্রিকের মধ্যে অনলি 44 চেস্টের মধ্যে এটা পেয়ে যাবেন, প্রাইস 950। এল এবং ডাবল এক্সেল, এটা ফেব্রিকটা হবে ডিজাইন ফেব্রিক, এই যে দেখেন এটা ফেব্রিকটা হবে ডিজাইন ফেব্রিকের মধ্যে, এল এবং double XL zipper polo, price 950। এটা হচ্ছে এলটা হবে হচ্ছে 44 আর এক্স ডাবল এক্সেলটা হবে 48। এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের, এটা বাটনটা দেখা যাবে না, বাটনের উপরে হচ্ছে প্লাকেট দেওয়া থাকবে এরকম। এই যেটা হচ্ছে বাটন, তো অরিজিনাল জ্যাক অ্যান্ড জোন্সের, এটা লেভেলটা থাকবে এখানে, সাইজ লেভেলটা। এটা হচ্ছে চায়না ফেব্রিকের মধ্যে, এটা কালার থাকবে তিনটা, এটা হচ্ছে আকাশি কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে olive colour. X small, small, medium, large, XL, double XL, 3XL পর্যন্ত এইগুলো অ্যাভেলেবেল আছে, তিনটা কালার। এই যে তিনটা কালার পেয়ে যাবেন। মিডিয়ামের থাকবে শুধু হচ্ছে এই দুইটা কালার, এই দুইটা কালার মিডিয়াম আছে। আর স্মলের মধ্যেও দুইটা কালার। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এবং হোয়াইটও আছে, হোয়াইটের আছে অনলি 3XL এর, এটা হচ্ছে 3XL, only 3XL হবে, ডাবল এক্সেল, ডাবল এক্সেল হবে হচ্ছে হোয়াইটটা, যেটা 50 চেস্ট, 48 50 চেস্ট। তাছাড়া এই তিনটা কালারই অ্যাভেলেবেল, আপনার ব্ল্যাক, অলিভ আর হচ্ছে আকাশি কালার, এই তিনটে কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস 950। যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর সবচেয়ে বেটার হয় আপনারা শপে আসেন, শপে আসলে অবশ্যই 10% ডিসকাউন্ট পাবেন। শুধুমাত্র আউটলেট ভিজিট করলেই আপনারা 10% ডিসকাউন্ট পাবেন, অনলাইনে না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।